আয়াত ছত্রিশ।
إنما يستجيب الذين يسمعون والموتى يبعثهم الله ثم إليه يرجعون.
অনুবাদ: যারা শুনতে পায় শুধু তারাই ডাকে সাড়া দেয়, আর মৃতদেরকে আল্লাহ আবার জীবিত করবেন, তারপর তার দিকেই তাদেরকে প্রত্যাবর্তন করানো হবে। তাফসির। এক নম্বর ফুটনটের বিবরণ। আল্লামা শানকিতি বলেন, অধিকাংশ মুফাসসিরের মতে এ আয়াতে মৃত বলে কাফেরদেরকে বোঝানো হয়েছে। অন্য আয়াতেও সেটা আমরা দেখতে পাই, যেমন যে ব্যক্তি মৃত ছিল, যাকে আমরা পরে জীবিত করেছি এবং যাকে মানুষের মধ্যে চলার জন্য আলোক দিয়েছি, সে ব্যক্তি কি ওই ব্যক্তির ন্যায় যে অন্ধকারে রয়েছে? এবং সমান নয় জীবিত আর মৃত। নিশ্চয়ই আল্লাহ যাকে ইচ্ছে শোনান, আর আপনি শোনাতে পারবেন না যারা কবরে রয়েছে তাদেরকে। আদওয়াউল বায়ান আর তাফসির উস সাহিহ।